নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি সারমর্ম। সারমর্মটির পদ্যাংশটি হল: ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, রক্ত আলোর মদে মাতাল ভোরে, আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা, আয় দুরন্ত আয় রে আমার কাঁচা। এখন আমরা এই পদ্যটুকুর সারমর্ম শিখব। পদ্যাংশটির সারমর্মটি হল, নবীনদের কর্মচঞ্চলতায় পৃথিবী নতুন রূপে সাজে। যারা পুরাতনকে আঁকড়ে ধরে রাখে তারা নতুন পরিবর্তনকে ভয় পায়। তারুণ্যের প্রাণ শক্তিতে সবাইকে উজ্জীবিত করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পদ্যাংশটুকুর সারমর্ম খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। সারমর্মটি একটু ভালোভাবে বুঝে নেই। আমাদের এই পৃথিবী নবীনদের, অর্থাৎ যাদের নতুন আগমন ঘটেছে, তাদের কর্মচঞ্চলতায় মুখরিত থাকে, পৃথিবী নতুন রূপে সাজে। আর তারাই পুরাতনকে আঁকড়ে ধরে রাখে যারা নতুন পরিবর্তনকে ভয় পায়। কিন্তু তারুণ্য এবং নবীনরা নতুন পরিবর্তনকে ভয় পায় না। তাই তারুণ্যের প্রাণ শক্তিতে সবাইকে উজ্জীবিত করতে হবে। অর্থাৎ শারীরিক বয়স বেশি হলেও মনের বয়সটা হতে হবে তরুণদের মতো। তরুণদের মতো প্রাণ শক্তিতে সবাইকে উজ্জীবিত করতে হবে। সারমর্মটি কেমন লাগলো? সারমর্মটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।